আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। তাই বরাবরের মতোই আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছে এই সন্ধ্যাকালীন সময়ে একটি ছাদের আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং, বা যারা বিল্ডিংয়ে জলছাদ করবেন, যাদের বিল্ডিংয়ের জলছাদ নষ্ট হয়ে গেছে, যাদের ছাদ দিয়ে পানি পড়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এবং পরিশেষে আমি শুধু আপনাদের একটি কথা বলতে চাই, সেটা হলো আপনারা জানেন যে সিমেন্ট বালি খোয়া দিয়ে যা জলছাদ করি বা ছাদের উপরে টাইলস করি, এইটা ছাদের প্রপারলি সমাধান না। জলছাদের প্রপারলি সমাধান হলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, হিট প্রুফিং এবং ওয়াটার প্রুফিং। তো এটাতে আপনার এটা যখন করতে যাবেন, করতে গেলে <coughs> প্রথমত আপনাদের করণীয় থাকবে এই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করা। সেটা হলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং যখন করবেন, আপনার বিল্ডিং চল্লিশ বছরের মধ্যেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কোথাও এক ফোঁটা পানি স্যুপ করবে না এবং ড্যাম্প প্রুফ কেমিক্যাল এখানে মিক্সড করা থাকবে, যে কারণে চল্লিশ বছরের মধ্যে আপনার এই ছাদ থাকবে ড্যাম মুক্ত। আর হিট প্রুফিং কেমিক্যালটা যে কোটেশনটা আপনারা দেখছেন, এটা অত্যন্ত হিট প্রুফ। যাদের বিল্ডিংয়ে অতিরিক্ত হিট লাগে বা অতিরিক্ত গরমের কারণে যারা সন্ধ্যেকালীন সময়ের আগে বা দুপুরবেলার পরের থেকে রাত্রি বারোটা পর্যন্ত রুমের বাইরে অবস্থান করতে হয়, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাজারে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ জলছাদ, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান আসছে, যেটা দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করে। আর দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা বলতে আপনার রুমের মধ্যে এসির মতো ঠান্ডা থাকবে। এসি ছাড়াও অনেক সময় রুমের মধ্যে ঠান্ডা রাখার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনাদের কাছে সেরা। কেননা সূর্যের আলো সকাল থেকে দুপুর অবধি যে সূর্যের আলোটা আপনার রুমের মধ্যে রুম ছাদে প্রতিফলিত হয়, সেই ছাদটা যখন গরম হয়, এই গরমটাই দুপুর পরে যায় আপনার রুমের মধ্যে প্রতিফলিত হয়। আর এই গরম থেকে বাঁচার জন্য আপনি যখন এটা হিট প্রুফিংটা করে নেবেন, এই হিট প্রুফিংটা হলো আপনার সূর্যের আলোকে বিকর্ষণ করে দিবে। এবার সূর্যের আলো এখানে পড়ার সাথে সাথে বিকর্ষণ হয়ে যাবে, ফলে আপনার এই ছাদ গরম হবে না। ছাদ গরম না হলে আপনার রুমের মধ্যে হিট লাগবে না। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে এবং ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করুন। এবং পরিশেষে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আরেকটি ইনফরমেশন দেই, সেটা হলো যারা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করতে চান, বা যারা ওয়াটার প্রুফিং সহ জলছাদ করতে চান বা হিট প্রুফিং সহ জলছাদ করতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনই সিমেন্ট, বালি, খোয়া বা টাইলস এগুলো পরিহার করুন এবং এগুলো অত্যন্ত ওজনশীল। অত্যন্ত ওজনশীলের কারণে আপনার সিমেন্ট, বালি, খোয়া বা আপনার টাইলস, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে যখন ঢালাই করবেন, এটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে একটি চিরফাট হয়। টাইলস যখন করবেন, টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। সিমেন্ট, বালি, খোয়া দিয়ে ওই আপনার জলছাদের একটি চিরফাট দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলস জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার ছাদ চুষে নিয়ে রুম ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, কালার করলে কালার টেকসই হয় না, রং ঘোলাটে হয়ে যায় এবং রং টেকসই থাকে না। সারা বাংলাদেশেই সকল কিছুর সমাধান নিয়ে বিল্ডিং লোনা ধরা থেকে পরিহার করার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নাই। আপনারা মিডিয়া বেস যারা আছেন, engineering technology B D YouTube channel আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনার ওয়েবসাইট আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির আপনার ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে লাইক, কমেন্ট, ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।